জনাব ডক্টর সাজ্জাদ হাওলাদার, জনাব ডক্টর সাজ্জাদ হাওলাদার।
গণতান্ত্রিক নাগরিক ঐক্য এর আত্মপ্রকাশ উপলক্ষে আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, গণতান্ত্রিক নাগরিক পরিষদের চেয়ারম্যান ডক্টর মালেক ফারাকি এবং উপস্থিত সুধী সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, আমি সময় সংক্ষিপ্ততার কারণে আমি মৌলিক দু তিনটি কথা বলতে চাই। সেটি হলো, বাংলাদেশে দীর্ঘ সতেরো বছর পর্যন্ত যে রাজনৈতিক কুচক্রী মহল পাশের দেশের পরিকল্পিত ষড়যন্ত্রের মাধ্যমে এদেশের আপামর জনসাধারণ সাধারণকে ধ্বংস করার জন্য যে পরিকল্পিত হত্যা, সন্ত্রাস, গুম, খুন যা কিছু করেছে আপনারা সকলেই জানেন। এর একটি কারণ ছিল যে আমাদের দেশে রাজনৈতিক দূরদর্শিতা সম্পন্ন নেতৃত্বের অভাব। ইনশাআল্লাহ এখন মহান আল্লাহ আমাদেরকে যে সুযোগ দিয়েছে, আমরা মহান আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমরা একটি সুস্থ রাজনৈতিক ধারা সৃষ্টি করার জন্য এদেশের সকল মত ও পথের মানুষদের যারা সত্যিকার সত্যিকার অর্থে দেশ ও জাতির কল্যাণ চায়, তাদেরকে রাজনৈতিক চর্চা, রাজনৈতিক দল গঠন থেকে শুরু করে সুস্থ সকল ব্যাপারে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে সহযোগিতা প্রদান করে দেব। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আপনারা জানেন ইসরায়েল, ইন্ডিয়া, ইসকন এবং ইবলিস এর মধ্যে কোনো পার্থক্য নাই। ইসরায়েল, ইন্ডিয়া, ইসকন, ইবলিসের উত্তরসূরি। এই বিশ্বাস যতক্ষণ পর্যন্ত এদেশের বিশ একুশ কোটি মানুষ করতে না পারবে, ততক্ষণ পর্যন্ত এই দেশের স্বাধীন সার্বভৌম সত্তাকে টিকিয়ে রাখার কোন ব্যবস্থা, কোন পথ আমাদের সামনে থাকবে না। তাই আসুন আমরা এই দেশকে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র গঠন করার জন্য এদেশের আপামর জনসাধারণ, আলেম সমাজ থেকে শুরু করে সকল রাজনৈতিক শক্তি ঐক্যবদ্ধভাবে এদেশকে একটি সুখী সমৃদ্ধশালী গঠন করার জন্য আমরা এগিয়ে আসি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন ডাক্তার মুস্তাফিজুর রহমান। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন আতাউল্লাহ খান, সভাপতি বাংলাদেশ আজাদ গণ আজাদী লীগ।
বিসমিল্লাহির রহমানির রহিম। গণতান্ত্রিক নাগরিক শক্তির আত্মপ্রকাশ অনুষ্ঠান আজকে দেশবরেণ্য রাজনীতিবিদ মুক্তিযোদ্ধা ডক্টর আব্দুল মালেক ফয়েজীর নেতৃত্বে বাংলাদেশের রাজনীতির ইতিহাসে, গণতন্ত্রের ইতিহাসে একটি নতুন পালক সংযোজিত হল। আমি বাংলাদেশ গণ আজাদী লীগের পক্ষ থেকে এই আত্মপ্রকাশ অনুষ্ঠানে তাদের অগ্রযাত্রা কামনা করছি। এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠায় এবং সুশাসন প্রতিষ্ঠায়, বৈষম্যহীন সমাজ বিনির্মাণে এই রাজনৈতিক দল বলিষ্ঠ ভূমিকা রাখবে বলে আমি বিশ্বাস করি। আজকে মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশের মজলুম জননেতা বন্ধুবর ডক্টর মোস্তাফিজুর রহমান ইরান, লেবার পার্টির মাননীয় চেয়ারম্যান, বাংলাদেশ কংগ্রেসের চেয়ারম্যান বরেণ্য আইনজীবী জনাব রেজাউল হোসেন আছেন, তারুণ্যের অহংকার বন্ধুবর নুরুজ্জামান হীরা এবং আহসানুল্লাহ শামীম ভাই সহ জাতীয় নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি বেশি বক্তব্য রাখতে চাই না। ওই নতুনের কেতন ওরে কালবৈশাখীর ঝড়, তোরা সব জয়ধ্বনি কর। এই নতুন একটি রাজনৈতিক দল কেন হচ্ছে? আমি বলবো পুরানো রাজনৈতিক দলগুলি এদেশের জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে ব্যর্থ হয়েছে বলে নতুন নতুন রাজনৈতিক শক্তির আত্মপ্রকাশ হচ্ছে। আমরা দেখেছি একটি দল যখন ক্ষমতায় আসে তাকে কিভাবে টেনে হিঁচড়ে নামানো হয়েছে। এখন যারা ক্ষমতায় যেতে চাচ্ছে, আমরা সতেরো বছরের ফ্যাসিস্ট সরকারকে পতন ঘটিয়েছে। শুধু কি এই সরকারকে পতন ঘটিয়েছিল? জাতীয় পার্টির সরকারের বিরুদ্ধে আন্দোলন হয় না এদের সকল জনগণ? বিএনপি সরকারের বিরুদ্ধে আন্দোলন করে নাই? তাহলে একটা সরকার, নির্বাচিত সরকার ক্ষমতায় যাওয়ার পরেও ছাত্র জনতা বারবার তাকে টেনে নামাতে হয় কেন? তারা দুর্নীতি বন্ধ করতে পারে না, তারা চাঁদাবাজি করে, তারা গণতন্ত্র হরণ করে, তারা দেশের টাকাকে বিদেশে পাচার করে। এই জন্য সুতরাং আমাদের যে চব্বিশের পরে যে সুযোগ এসেছে, এমন এক সরকারকে ক্ষমতায় বসাতে হবে যার জন্য আবার সাধারণ মানুষ আন্দোলন করতে না হয়।
এদেশের ছাত্র জনতাকে আবার রক্ত দিতে না হয়। স্বাধীনতার চুয়ান্ন বছরে বারবার যুদ্ধ হয়েছে, কিন্তু মুক্তি আসে নাই, গণতন্ত্রের মুক্তি আসে নাই, সুশাসনের মুক্তি আসে নাই, গরিব দুঃখী মেহনতি মানুষের মুক্তি আসে নাই, বেকার মানুষের মুক্তি আসে নাই। আসুন আমরা আজকে এখানে দাঁড়িয়ে যখন সভা করছি, তখন ফিলিস্তিনে নারী শিশু নির্মমভাবে নিহত হচ্ছে।
অডিয়েন্স আসবে, খারাপ বানাই দেন, অডিয়েন্স আসবে, অডিয়েন্স আসে না।
আজকে সারা পৃথিবীতে মানুষ নিহত হচ্ছে, সেটা উইঘুরে বলেন, কাশ্মীরে বলেন, আরাকানে বলেন, ফিলিস্তিনে বলেন।
বলছি এরকম করে live করে অডিয়েন্স আসবে।
আমি তাদের ধর্ম কি জানতে চাই না, তাদের জাত কি জানতে চাই না। আমার দৃষ্টিতে তারা মানুষ, মানুষ হত্যা মানবিকতা, মানবতার বিরোধী। আসুন আমরা সকল বিশ্বকে আহ্বান জানাতে চাই, এই নির্মমতার বিরুদ্ধে, খুনের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে, সেভাবে সারা পৃথিবীর মানুষ ঐক্যবদ্ধ হবে। আমি আমার কথা শেষ করতে চাই। গণতান্ত্রিক নাগরিক শক্তি, জনগণই হচ্ছে শক্তি, নাগরিকও হচ্ছে শক্তি। নাগরিককে বারবার অবজ্ঞা করা হয়, ইলেকশনের আগে, নির্বাচনের আগে বারবার বলা হয় জনগণই সকল ক্ষমতার উৎস। আমরা এটা কার্য পরিণত করতে দেখতে চাই। বর্তমান নির্বাচন কমিশন এবং বর্তমান সরকার এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে শক্তিশালী করার পরে একটি লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে, কাঙ্ক্ষিত সংস্কার করে দ্রুত নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবেন এবং সেখানে গণতান্ত্রিক নাগরিক শক্তিও একটি অংশ হবে বলে আমি বিশ্বাস করি। সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করছি বাংলাদেশ গণ আজাদী লীগের পক্ষ থেকে। সবাইকে ধন্যবাদ।
কাটেন কাটেন, কাইটা আবার নতুন করে।
এ পর্যায়ে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন উপাধ্যক্ষ নুরুজ্জামান হীরা, যুগ্ম মহাসচিব, বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি।
কোনায় কোনায়
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। গণতান্ত্রিক নাগরিক শক্তি কর্তৃক আয়োজিত আজকের এই আত্মপ্রকাশ অনুষ্ঠানে সকল সাংবাদিকবৃন্দ, সুধীবৃন্দ উপস্থিত, আজকের গণতান্ত্রিক নাগরিক শক্তির সম্মানিত চেয়ারম্যান আমার অত্যন্ত কাছের মানুষ ডক্টর মালেক ফরাজি উপস্থিত, লেবার পার্টির সম্মানিত চেয়ারম্যান জনাব মোস্তাফিজুর রহমান ইরান উপস্থিত, বাংলাদেশ কংগ্রেসের চেয়ারম্যান, গণ আজাদী লীগের সম্মানিত চেয়ারম্যান সহ আমার শামীম ভাই সহ সকল নেতৃবৃন্দ, সাংবাদিকবৃন্দ, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার দল বাংলাদেশ জাতীয় পার্টি মাননীয় চেয়ারম্যান জনাব আন্দালিব রহমান পার্থের পক্ষ থেকে আজকে গণতান্ত্রিক নাগরিক শক্তির আত্মপ্রকাশ অনুষ্ঠানে শুভেচ্ছা অভিনন্দন। একটি দল প্রতিষ্ঠা পাওয়া মানে আমার কাছে হচ্ছে একটি সম্ভাবনা তৈরি হওয়া। অনেকেই সমালোচনা করেন যে নতুন নতুন রাজনৈতিক দল ব্যাঙের ছাতার মতো জন্ম নিচ্ছে। আমি বিষয়টিকে এভাবে দেখি না। আমি বিষয়টিকে দেখি একটি নতুন রাজনৈতিক দল মানে একটি সম্ভাবনা তৈরি হচ্ছে, একটি নতুন রাজনৈতিক দল মানে একটি প্রতিবাদী কণ্ঠস্বর হচ্ছে। সেটাই দেখতে চাই আগামী দিনের জন্য একটি সুন্দর বাংলাদেশ তৈরিতে এই গণতান্ত্রিক নাগরিক শক্তির পার্টিসিপেশন থাকে, অগ্রণী ভূমিকা পালন করে, সেই প্রত্যাশা আজকের এই অনুষ্ঠান থেকে এবং আত্মপ্রকাশ অনুষ্ঠানে আবারও সাধুবাদ জানাই। একটা বিষয় বলে শেষ করছি, আজকে বক্তব্য দেওয়ার আসলে সময় না, সাধুবাদ অভিনন্দন জানানোর বিষয়। আসলে আমরা যে সময় বক্তব্য দিচ্ছি, বলছিল আসলে শত শত মায়ের বুক খালি হচ্ছে, আমার ভাই, আমার বোন, আমার মা, সারা পৃথিবী নীরব। আমি ওআইসির কাছে অনুরোধ রাখছি, সাতান্নটি রাষ্ট্র নিয়ে যে ওআইসি তৈরি হয়েছে, ওআইসির পক্ষ থেকে ইসরায়েলকে সন্ত্রাসী রাষ্ট্র ঘোষণা করতে হবে, অন্যথায় এই ওআইসি আমাদের দরকার নেই। আজকের এই আত্মপ্রকাশ অনুষ্ঠান থেকে জাতিসংঘের মহাসচিবের পদত্যাগ দাবি করছি। যিনি জাতির এই পৃথিবীর অভিভাবক হতে পারেননি, একটা এক একশো ছেচল্লিশটা রাষ্ট্র তাকে স্বাধীন রাষ্ট্র ঘোষণা করছে, এমন একটা রাষ্ট্রকে বিলীন করে দিচ্ছে অপদার্থ জাতিসংঘ। চেয়ে চেয়ে তাকাই আছে, এই জাতিসংঘ আমাদের দরকার নেই। পদত্যাগ দাবি করছি। মনুষ্যত্ববোধ যদি থাকে, মানবিকতা থাকে, মনুষ্য মানুষের জন্ম হয়ে থাকলে ওই মহাসচিব এখনই পদত্যাগ করে রাজ্য পুরো পৃথিবীকে বাঁচাবেন। এই মহাসচিব আমাদের দরকার নেই। আছে আমাদের মধ্যে বিবেক, বিভেদ, ঐক্যের ফাটলের কারণে আজকে মার খাচ্ছে পৃথিবী জুড়ে মুসলমানরা। দুইশো কোটি মুসলমান পৃথিবীতে, দুইশো কোটি মুসলমান আজকে সিয়াসুন্নির দ্বন্দ্ব, ভূ রাজনৈতিক দ্বন্দ্ব, অর্থনৈতিক দ্বন্দ্বের কারণে পৃথিবী জুড়ে মার খাচ্ছে। কেন? এক আল্লাহকে তো বন্দনা করি, এক আল্লাহকে সেজদা করি, অথচ আমাদের মধ্যে সবচেয়ে বেশি ঐক্যের ফাটল। আজকে পৃথিবী জুড়ে মার খাচ্ছি, বিলীন হচ্ছে। আজকে আফগানিস্তান হচ্ছে, আজকে ফিলিস্তিন হচ্ছে, আগামীকালকে সিরিয়া হবে, ইয়েমেন হবে, তুরস্ক হবে। কতদিন দেখবেন? আমাদের মতো ইসলামী রাষ্ট্র সৌদি আরব আছে। আমাদের উচিত এখন সৌদি আরবে হজ করতে না গিয়ে ফিলিস্তিনে হজ করা উচিত, কারণ মানবতা সবচেয়ে বড় ধর্ম। চুপ করে আছে ওই রাষ্ট্র, মুনাফিকি রাষ্ট্রে পরিণত হচ্ছে। একদিন ইতিহাসের কাছে জবাব দিতে হবে।
একদিন জবাব দিতে হবে। যারা ফিলিস্তিনি সহ সারা পৃথিবীতে যে মানবতা ধ্বংস হচ্ছে, মনুষ্যত্ববোধ সৃষ্টি করার জন্য আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি বারবার বক্তব্য বলছি, আবারও আজকের এই আত্মপ্রকাশ অনুষ্ঠান থেকে বলছি, আপনি একটা ঐক্যের ডাক দিন সারা পৃথিবীতে। ওই মুসলিম আজকে চুরি পড়ে আছে, আজকে তারা দেখেও না দেখার ভান করে আছে। এই ধরনের মডেল দিয়ে যারা মানবিকতার কথা বলে, মানবতার কথা বলে, মনুষ্যত্ববোধের কথা বলে, আজকে একটি স্বাধীন রাষ্ট্র, একশো ছেচল্লিশটি রাষ্ট্র যেখানে তাকে স্বাধীন ঘোষণা করেছে, সেই রাষ্ট্র বিলীন করতে যাচ্ছে, সারা পৃথিবীর মডেলরা তাকিয়ে আছেন। আসুন আমরা মানবিক হই, তাহলে একটি মানবিক বিশ্ব তৈরি করা যাবে। আজকের এই আত্মপ্রকাশ অনুষ্ঠানে আমার আহ, অত্যন্ত কাছের মানুষ ডক্টর মালেক ফরাজিকে, তার দল এবং আগামী দিনে এদেশের গণতন্ত্র মুক্তিকামী মানুষের পক্ষে দাঁড়িয়ে একটি মানবিক বিশ্ব তৈরিতে সহায়তা করব এবং এই দলের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
দিয়া
ধন্যবাদ আপনাকে হাসানুর রহমান মুক্ত দেওয়ার জন্য।
আসলে হয় জুমটা জুমটা আস্তে আস্তে কমায় দেন।
এখন বক্তব্য রাখবেন আহসানুল্লাহ শামীম, প্রধান সমন্বয়কারী নাগরিক মঞ্চ ও চেয়ারম্যান দেশপ্রেমিক নাগরিক পার্টি।
হ্যাঁ থাক। যারা দেখবে এখন আমার বেশি জুম হইলে গোলা গোলা দেখা যাচ্ছে, আমার এখানে ক্লিয়ার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সভাপতি, গণতান্ত্রিক নাগরিক শক্তি কর্তৃক আয়োজিত আজকের এই আত্মপ্রকাশ অনুষ্ঠান, জাতীয় প্রেস ক্লাবের এই ঐতিহাসিক ক্ষণে, ঐতিহাসিক মুহূর্তে যে অনুষ্ঠানের আলোকবর্তিকা উপস্থিত হয়েছেন বাংলাদেশ লেবার পার্টির সম্মানিত চেয়ারম্যান, জাতীয় রাজনীতির অগ্রপথিক, আন্দোলন সংগ্রামের রাজপথের নির্যাতিত, বারবার কারাবরণকারী নেতা জনাব ডক্টর মুস্তাফিজুর রহমান ইরান, জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের নিকট যে আজকে বাংলাদেশ থেকে একটি জগদ্দল পাথর, যারা বিদেশের রিপ্রেজেন্টেটিভ হিসেবে বাংলাদেশকে একটি করজ রাজ্য, একটি পর মুখাপেক্ষী, অগণতান্ত্রিক, মানবতা বিরোধী একটি স্বৈর শাসকের পরিচালিত রাষ্ট্রে পরিণত করে জনগণকে নিষ্ঠুরভাবে নির্যাতন নিপীড়ন করে প্রতিনিয়ত হত্যা করে জনগণের রক্ত দেখে যিনি উল্লাস করেছিলেন, সেই স্বৈরাচারিণী বাংলাদেশের জনগণের ছাত্র জনতার রক্ত পিপাসু স্বৈরাচারিণী খুনি শেখ হাসিনার কবল থেকে এই জুলাইয়ের আগস্টে যে বিপ্লব হয়েছে, সেই বিপ্লবের মধ্য দিয়ে আমরা একটি নূতন বাংলাদেশ অর্জন করেছি।
নতুন দলের আত্মপ্রকাশ গণতান্ত্রিক
সেজন্য আবার রব্বুল আলামিনের নিকট শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
সম্মানিত ভাই ও বন্ধুগণ, আজকের এই গণতান্ত্রিক নাগরিক শক্তি আত্মপ্রকাশ করেছে, আমরা স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশে যারাই এরকম স্বৈর শাসক এবং জনগণের ধন সম্পদ লুটপাট করে বেগমপাড়া তৈরি করে বিদেশে পাচার করে বাংলাদেশের রিজার্ভ ফান্ড শূন্য করে এভাবে জনগণকে নিষ্পেষণ করতে চায়, তাদের জন্য এটা একটি হুঁশিয়ারি সংকেত। কারণ হচ্ছে যারাই এ ধরনের করবে তারাই কিন্তু তাদের মামা বাড়ি এবং বিদেশে তাদেরকে পালিয়ে যেতে হবে অথবা কারাগারে তাদের জীবন ধুকে ধুকে মরতে হবে। আর সেখানে যে শূন্যতা সৃষ্টি হবে সেখানে এই ধরনের রাজনৈতিক দলগুলি সেই শূন্যস্থান পূরণ করবে বলেই আজকের এই গণতান্ত্রিক নাগরিক শক্তির উদয় এবং উত্থান হয়েছে এবং আত্মপ্রকাশ হয়েছে বলে আমি মনে করি।
কনভার্টার কত মানে এই যে এক্সট্রা যেটা উপরে কত নিচ্ছে?
এরকম দল আসবে এবং বাংলাদেশের জনগণ আগের চেয়ে অনেক অনেক শক্তিশালী এবং তারা যে কোনো স্বৈর শাসকের বিরুদ্ধে রুখে দাঁড়াবার মতো ক্ষমতা রাখছে।
আড়াইশো টাকা। দুটো কথা কথা কম রাখবে। এটা সহ দুটো দুটো একসাথে।
পরিশেষে আপনাদেরকে বলতে চাই, আজ বাংলাদেশের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করতে যে সমস্ত রাজনৈতিক দলগুলো আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, আমরা গত কিছুদিন আগে দেখেছি ঢাকার রাজপথে বিভিন্ন জায়গায় এই বাংলাদেশ লেবার পার্টিও সংগ্রাম করেছে এবং বিক্ষোভ মিছিল করেছে। আমাদের যে প্যালেস্টাইনে মুসলিম মা বোনদেরকে নির্মমভাবে নির্দয়ভাবে হত্যা করা হচ্ছে তাদের ব্যাপারেও ধিক্কার জানিয়েছে। আমরা সেখানে বক্তব্য দিয়েছি। আমরা বলেছি বাংলাদেশের জনগণ আগের চাইতে অনেক অনেক শক্তিশালী এবং ইউনিটি অর্জন করেছে। কারণ হচ্ছে আজ আমরা আগামীকালকে বারোই এপ্রিল যে ধরনের ইয়া আমরা এই লং মার্চ করব, সেখানে লক্ষ লক্ষ জনতা উপস্থিত হবে। সেখানে আমরা এই বিশ্ববাসীকে জানিয়ে দিতে চাই, বাংলাদেশ নয় গোটা পৃথিবীর দুইশো মুসলিম ঐক্যবদ্ধ হয়েছে এবং সাতান্নটি মুসলিম রাষ্ট্র ঐক্যবদ্ধ হয়েছে ওই রকমের প্যালেস্টাইনকে রক্ষার জন্য ওই জারজ বাস্টার্ড কান্ট্রি ইসরায়েলকে আমরা পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দিতে বদ্ধপরিকর। যতক্ষণ পর্যন্ত তারা নিবৃত না হবে ততদিন পর্যন্ত আমাদের সংগ্রাম এবং ধিক্কার চলতেই থাকবে। বন্ধুগণ, আমরা পরিশেষে বলতে চাই, এই পৃথিবীকে শান্ত রাখার জন্য, এই পৃথিবীর মানবতা টিকে রাখার জন্য যত প্রকার স্বৈর শাসক এবং অগণতান্ত্রিক মানবতা বিরোধী শক্তি আছে তাদেরকে রুখে দেওয়ার সময় এসেছে। আমরা তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে সংগ্রাম এবং আন্দোলন পরিচালনা করে যাচ্ছি।